আপনি কুরবানির জন্য প্রস্তুত। কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার কুরবানী কি আল্লাহর দরবারে কবুল হবে? চলুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নিই কোন কারণে কুরবানী কবুল হয় আর কোন কারণে তা হতে পারে অর্থহীন। প্রথমত, নিয়ত ঠিক না থাকলে কুরবানী কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহু মুসলিম 1907। যদি কুরবানির নিয়ত হয় লোক দেখানো, তাহলে সেই কুরবানির কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, পশু সঠিক না হলে কুরবানী কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার ধরনের পশু কুরবানির অযোগ্য। ১. যার চোখ স্পষ্টভাবে কানা। ২. অতিরিক্ত অসুস্থ। ৩. স্পষ্টভাবে খোঁড়া। ৪. এমন দুর্বল যার শরীরে গোশত নেই। আবু দাউদ 2802। আপনার কুরবানির পশু কি এই চারটি দোষ থেকে মুক্ত? তৃতীয়ত, তাকওয়া না থাকলে কুরবানি কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আল্লাহর কাছে পশুর গোশত বা রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ্জ 37। অর্থাৎ আসল ব্যাপার হল আপনার খাঁটি নিয়ত ও আল্লাহর রীতি। চতুর্থত, অন্যের হক নষ্ট করে কুরবানি করলে কবুল হবে না। যদি আপনি কুরবানির পশু কেনেন হারাম অর্থে, অন্যের টাকা মেরে কিংবা সুদের মাধ্যমে, তাহলে সেই কুরবানির কোনো গ্রহণযোগ্যতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শুধু পবিত্র জিনিস কবুল করেন। সহিহু মুসলিম 1015। শেষ কথা, কুরবানী শুধু পশু জবাই নয়, এটা এক পরীক্ষা আপনার তাকওয়ার, আপনার ইখলাসের, আপনার ইমানের। আপনার কুরবানি যেন হয় খাঁটি নিয়তে, পবিত্র অর্থে, সঠিক নিয়মে। ভিডিও কি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন মোহাম্মদ হোসেন টিভি। ইসলামের আলো ছড়িয়ে দেন। সবাইকে জানান কুরবানির সঠিক শিক্ষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। islamic video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।